এখানে যে সেন্টেন্সটা আছে যে never did I love any girl, অর্থাৎ আমি কখনোই কোনো মেয়েকে ভালোবাসিনি। এখন এই কথাটা সেন্টেন্সটার মধ্যে যে বিষয়টা আছে যে ফার্স্ট হচ্ছে নেভার আছে, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট। তাহলে এটা কি অক্সিলারি ভার্ব, অক্সি, এটা কি সাবজেক্ট, তারপরে আবার আছে মেইন ভার্ব আছে, মেইন ভার্ব। এখন যে সেন্টেন্সটা বিষয়টা হচ্ছে আমরা জানি যে অক্সিলারি ভার্ব সাধারণত ইন্টারোগেটিভ সেন্টেন্সে শুরুতে থাকে, অর্থাৎ সাবজেক্টের শুরুতে অক্সিলারি ভার্ব থাকে এবং শেষে কি থাকে কোয়েশ্চেন মার্ক থাকে। কিন্তু আমাদের এই সেন্টেন্সের মধ্যে কিন্তু কোনো ধরনের কোয়েশ্চেন মার্ক নাই। যেহেতু কোয়েশ্চেন মার্ক নাই তাহলে আমরা সরাসরি এই সেন্টেন্সকে আমরা ইন্টারোগেটিভ বলতে পারতেছি না। যেহেতু ইন্টারোগেটিভ বলতে পারতেছি না এবং অন্যান্য ফার্স্ট ফর্মের মধ্যে অবশ্যই হবে, কিন্তু আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে শুরুতে কি থাকে সাবজেক্ট থাকে, কিন্তু এই সেন্টেন্সের শুরুতে তো সাবজেক্ট নাই। তাহলে আমরা সাধারণভাবে চিন্তা করে সাধারণত এটাকে অ্যাসার্টিভও বলতে পারি না। তাহলে আপনার মাথায় কোশ্চেন আসতে পারে, তাহলে কি সেন্টেন্সটা ভুল নাকি? আসলে কিন্তু এই সেন্টেন্সটা ভুল না এবং সেন্টেন্সটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। এখন এই সেন্টেন্সটাকে আমরা কি বলবো তাহলে? মূলত এই যে সেন্টেন্সটা রয়েছে এটাকে বলে হচ্ছে অ্যাসার্টিভ। তাহলে আপনি বলতে পারেন যে অ্যাসার্টিভ কেন? এই যে বিষয়টা এটাকে বলা হচ্ছে inversion of verb. Inversion of ভার্বের ভার্বের ক্ষেত্রে যে বিষয়টা হয়, ইনভার্সন অফ ভার্বের ক্ষেত্রে প্রথমে কোনো ধরনের একটা ফ্রেজ বসবে, তারপরে অক্সিলারি বসবে। ফার্স্টে বললাম যে ইনভার্সন অফ ভার্বের নিয়মটা আমরা ধরুন যে স্ট্রাকচারটা আমরা বলি, তো ইনভার্সন অফ ভার্বের স্ট্রাকচার যেটা হবে সেটা হচ্ছে ফার্স্টে কোনো ধরনের একটা ফ্রেজ বসবে, তারপর হচ্ছে অক্সিলারি বসবে, তারপরে অক্সিলারি অক্সিলারি বসবে, তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে মেইন ভার্ব। এটা হচ্ছে সাধারণত মেইন ভার্ব। সাধারণত এটা হচ্ছে ইনভার্সনের নিয়ম। ইনভার্সন শব্দের অর্থ কি? ইনভার্সন বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে ভার্বের অবস্থানের পরিবর্তন। অর্থাৎ ইনভার্সন অফ ভার্বের মধ্যে আমরা ভার্বের যে অ্যাজ ইউজুয়াল যে নিয়মটা করে আসছি, এই যে সাবজেক্টের পরে ভার্ব বসবে অ্যাসার্টিভ সেন্টেন্সে, এই বিষয়টা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এখানে নর্মাল নিয়মটা মানবে না। তো আপনি বলেন যে আসলে আমরা ইনভার্সন কেন ব্যবহার করবো? কারণ হচ্ছে আমরা তো অ্যাসার্টিভ বা ইন্টারোগেটিভ এই ধরনের সেন্টেন্স দ্বারা আমরা সাধারণত আমাদের দৈনন্দিন কাজগুলো করতে পারতেছি, তাহলে ইনভার্সন কেন ইউজ করবো? ইনভার্সনের তো কোনো দরকার নাই। আমরা কিন্তু ইনভার্সন মূলত ব্যবহার করি সেন্টেন্সের জোর প্রদান করা অর্থে। তাহলে আমরা ইনভার্সনের ব্যবহারটা কি পাচ্ছি? যে সেন্টেন্সের জোর প্রদান করা অর্থে, জোর প্রদান করা অর্থে, জোর প্রদান অর্থে, প্রদান অর্থে। অর্থাৎ স্বাভাবিকভাবে আমরা একটা সেন্টেন্স বলে যতটুকু গুরুত্ব পাই, যতটুকু জোরের সাথে বলতে পারি, জোরের সাথে, আমরা যদি ইনভার্সন ইউজ করি তাহলে কিন্তু তার চেয়ে অনেক বেশি জোরে, অর্থাৎ কনফিডেন্টলি এবং খুব সাহসের সাথে কথাটা বলতে পারতেছি। তাহলে এই যে সেন্টেন্সটা অর্থটা দাঁড়াচ্ছে যে never did I love any girl, আমি কখনোই কোনো মেয়েকে ভালোবাসিনি, অর্থাৎ ন্যাচারাল আমরা যে বিষয়টা বলি তার চেয়ে কিন্তু অনেকটা জোরের মানে জোর প্রদান করছি কথার মধ্যে। তাহলে এই জিনিসটাকে বলা হচ্ছে ইনভার্সন অফ ভার্ব।
এখন দেখুন যে এই ইনভার্সন অফ ভার্বকে আমরা আরো সাধারণত কোথায় কোথায় ব্যবহার করতে পারি। যেমন আমরা একটা সেন্টেন্স, আপনার যদি এইচএসসি পড়ে থাকেন বা এই এসএসসি অথবা এইচএসসি যেখানেই পড়েন না কোনো একটা ওয়ার্ড আপনারা পাবেন, কিন্তু আমরা অবচেতন মনেই সেটা ব্যবহার করি। যেমন হচ্ছে no sooner had, no sooner had I seen her she ran away. তো এটা বলতেছি no sooner had I seen her she ran away. এই যে নো সুনার আছে, নো সুনার একটা ফ্রেজ হিসেবে ধরলাম, তারপরে হচ্ছে হেড অক্সিলারি ভার্ব হিসেবে হেড আসছে, তারপরে সাবজেক্ট আসছে, তারপরে মেইন ভার্ব আসছে, মেইন ভার্ব। এখন দেখুন যে নো সুনার হেডের ক্ষেত্রে কিন্তু আমরা ইনভার্সন ব্যবহার করছি, তার মানে হচ্ছে নো সুনার যদি কোনো একটা সেন্টেন্সের শুরুতে থাকে, তারপর হচ্ছে হেড আমরা হচ্ছে পূর্বে ব্যবহার করছি সাবজেক্টের, সুতরাং এটাও কিন্তু এক ধরনের ইনভার্সন। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা ইনভার্সন ব্যবহার করছি। তারপর হচ্ছে স্কার্সলি হেড অথবা স্কার্সলি হেড অথবা হার্ডলি হেড আমরা যে ব্যবহার করি সেগুলো কিন্তু আমরা মূলত ইনভার্সনই ব্যবহার করে থাকি। তো এবার আসুন যে আমরা যে ব্যবহার করলাম যে এটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তো এই অ্যাসার্টিভ সেন্টেন্সের হচ্ছে ইন্টারোগেটিভ যদি আমরা করতে চাই তাহলে কিভাবে হবে আর কি, কোন ধরনের সেন্টেন্সটা হবে আর কি। যদি আমরা এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করতে চাই তাহলে কি হবে, যেমন সরি did I never থেকে কিন্তু পরিবর্তন হয়ে এভার হয়ে যাবে, did I ever love any girl. বলতেছে যে did I ever love any girl, আমি কি কখনো কোনো মেয়েকে ভালোবাসছি। সুতরাং আমরা কিন্তু পূর্বের যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা করছিলাম সেটাকে বেশি জোর দিয়ে প্রদান করে কথাটা বলছিলাম, কিন্তু এখানে কিন্তু আমরা তত বেশি জোর করে প্রদান করে কথাটা বলতেছি না, আমরা মূলত তাকে কোয়েশ্চেন করতেছি, আমি কি কখনো মানে তারা কোয়েশ্চেন করতেছে হয়তো বা সে একটা অ্যান্সার দিবে। তাহলে এই সেন্টেন্সটা কি, এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কিন্তু এই যে সেন্টেন্সটা আমরা পূর্ববর্তীতে বললাম সেটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স। তো আমরা যে প্রথম একটা রুল ব্যবহার করছি, তো এই যে অ্যাসার্টিভের এই ইনভার্সনের ক্ষেত্রে আমরা মূলত চারটা রুল ব্যবহার করব। চারটা রুলের মধ্যে কিন্তু ইনভার্সনটা আমরা কমপ্লিট করে ফেলবো। এখন হচ্ছে ইনভার্সন কোন ক্ষেত্রে কাজে লাগে মূলত, আপনি যদি এসএসসি লেভেলে পড়াশোনা বা যে কোনো অর্থাৎ ইংলিশ শেখার ক্ষেত্রে আমরা ইনভার্সনের প্রচুর ব্যবহার পাবো। সাধারণত আমরা এই বইগুলোতে তত বেশি পাই না, কিন্তু আমরা যখন হচ্ছে ইংলিশ লিটারেচার করবো বা অন্য কোনো কাজে যাবো তখন কিন্তু ইনভার্সনের প্রচুর ব্যবহার পাবো। তাছাড়া আপনি যদি University_Admission দেন, ইউনিভার্সিটি অ্যাডমিশনে আপনি ইনভার্সনটা জাস্ট খুলে দেখবেন প্রচুর পরিমাণে কোয়েশ্চেন আসছে এবং সবগুলো কোয়েশ্চেনের প্যাটার্ন কিন্তু মূলত এই চারটা রুলের মধ্যে। সুতরাং আমরা যদি চারটা রুল করতে পারি, সব কমপ্লিট করতে পারি, দেন কিন্তু ইনভার্সন আমাদের কোনো ধরনের সমস্যাই হবে না। তো ইনভার্সনের প্রথম যে রুলটা আছে সেটা আমরা দেখব। তো বলতেছে ইনভার্সনের প্রথম রুল হচ্ছে সামনে, শব্দের প্রথমে, সেন্টেন্সের প্রথমে, এর প্রথমে কোনো নেগেটিভ ওয়ার্ড বা ফ্রেজ থাকবে, ফ্রেজ থাকলে আমরা ইনভার্সন ব্যবহার করব। সেন্টেন্সের প্রথমে কোনো ধরনের নেগেটিভ ওয়ার্ড বা ফ্রেজ থাকলে আমরা ইনভার্সন ব্যবহার করব। তো নেগেটিভ ওয়ার্ড বা ফ্রেজ গুলো কোনগুলো? নেগেটিভ ওয়ার্ড ফ্রেজ হচ্ছে never, not, seldom, scarcely, hardly, no sooner, scarcely, hardly, no sooner বা এই ধরনের যতগুলো আছে ওয়ার্ড বা ফ্রেজ রয়েছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা সাধারণত এই যে বললাম যে ইনভার্সন, ইনভার্সনটা আমরা ইউজ করব। অর্থাৎ এই ওয়ার্ডগুলো যদি কোনো একটা সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে হচ্ছে আমরা ওই সেন্টেন্সটা ইনভার্সনের নিয়মে করব এবং শেষে কিন্তু অবশ্যই ফুল স্টপ হবে, কোনো ধরনের কোয়েশ্চেন মার্ক হবে না। তো এগুলো হচ্ছে ইনভার্সনের ক্ষেত্রে প্রথম রুলটা আর কি, ইনভার্সনের প্রথম রুলটা। এবার আমরা আসবো ইনভার্সনের দ্বিতীয় রুলের ক্ষেত্রে, অর্থাৎ ইনভার্সনের সেকেন্ড রুলটা আমরা হচ্ছে কিভাবে ইউজ করব। তো ইনভার্সনের দ্বিতীয় নিয়মটা আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে কোনো সেন্টেন্সের শুরুতে যদি সেন্টেন্সের শুরুতে সেন্টেন্স এর শুরুতে অনলি অনলি প্লাস প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব, অর্থাৎ কোনো সেন্টেন্সের শুরুতে যদি প্রিপোজিশন প্লাস অ্যাডভার্ব থাকে এবং তারপরে যদি সেন্টেন্সটা শুরু হয় তাহলে হচ্ছে আমরা এই সেন্টেন্সটা কিভাবে করব, ইনভার্সনের নিয়মে করব। তো এরকম একটা কতগুলো হচ্ছে যে কোন কোন অনলির সাথে কি কি ব্যবহৃত হইতে পারে, যেমন হচ্ছে ধরুন যে অনলির সাথে আমরা কি ব্যবহার করতে পারি, যেমন অনলি অনলি বাই ব্যবহার করতে পারি, অনলি ইন ব্যবহার করতে পারি, অনলি উইথ ব্যবহার করতে পারি, আবার অনলি দেন, অনলি বাই ব্যবহার করলাম, in, with, then, only after ব্যবহার করতে পারি, অনলি আফটার। যে এই বিষয়গুলো আমরা ব্যবহার করলাম যে অনলির সাথে প্রিপোজিশন বা অ্যাডভার্ব যে কোনো কিছু হইতে পারে, অর্থাৎ প্রিপোজিশন, যে কোনো ধরনের প্রিপোজিশন, যে কোনো ধরনের অ্যাডভার্ব যদি আমরা ব্যবহার করি অনলির পূর্বে, তাহলে যে পরের যে ক্লজটা হবে সেই ক্লজের সাথে কিন্তু এই যে এই নিয়মটা ফলো করবে, অক্সিলারি হবে সামনে, অক্সিলারির পরে হবে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে মেইন ভার্ব, পরে হচ্ছে বাকি অংশ হিসেবে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করব। যদি এভাবে হয় তো আমরা একটা এক্সাম্পল যদি দিতে চাই, তো এক্সাম্পলের ক্ষেত্রে যে বিষয়টা দেখবো, যদি আমরা একটা এক্সাম্পল দেই, only after seeing me, only after seeing me he sorry did he leave the place. অর্থাৎ only after seeing me did he leave the place, অর্থাৎ সে হচ্ছে আমাকে দেখা মাত্রই স্থানটা ত্যাগ করছে, অর্থাৎ সেই স্থান থেকে কোথাও চলে গেছে আর কি। তাহলে হচ্ছে সেকেন্ড রুলের ক্ষেত্রে যে বিষয়টা দেখলাম, অনলি পরে যদি প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব বসে তাহলে এই সেন্টেন্সটা কি হবে, এটা কিন্তু ইনভার্সনের নিয়মে আমরা করব, কমপ্লিট করব। তো এটা হচ্ছে সেকেন্ড রুল। থার্ড রুলের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে সেন্টেন্সের শুরুতে so so plus adjective, so plus adjective অথবা অ্যাডভার্ব হবে। অর্থাৎ এই সেন্টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ এই থার্ড নিয়মের ক্ষেত্রে আমরা কিন্তু সো থাকবে শুরুতে, সেন্টেন্সের শুরুতে, অর্থাৎ থার্ড নিয়মের ক্ষেত্রে কিন্তু আমরা সেন্টেন্সের শুরুতে সো থাকবে, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ থাকতে পারে অথবা অ্যাডভার্ব থাকতে পারে। এক্ষেত্রে কিন্তু আমরা যে বিষয়টা দেখবো যে বাংলার ক্ষেত্রে হচ্ছে সেন্টেন্সের মধ্যে জোর প্রদান করতেছে অথবা সেন্টেন্সটাকে বৃহৎ অর্থ একটু বৃদ্ধি করে এক্সটেন্সিভ করে হচ্ছে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করতেছি। তো বিষয়টা কি হয়, যেমন যদি আমরা একটা এক্সাম্পলের মধ্যে দিয়ে দেখতে পারি, অর্থাৎ এখানে আপনি মনে রাখবেন যে সো এর সাথে যে কোনো ধরনের অ্যাডজেক্টিভ, যে কোনো ধরনের অ্যাডভার্ব ব্যবহার হবে। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, যেমন হচ্ছে so slowly, so slowly, so slowly does he walk, so slowly does he walk. তো এখানে আমরা সো লিখলাম, সো কি অবশ্যই যে নিয়মের সো আসছে, তারপরে হচ্ছে স্লোলি, স্লো কি অ্যাডভার্ব, সো হচ্ছে অ্যাডভার্ব, তারপর হচ্ছে ডাজ অক্সিলারি আসছে ডাজ, তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে মেইন ভার্ব। এখানে আপনি সরাসরি যে কোনো সেন্টেন্সের ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে নিয়মগুলো ফলো করি সবগুলো নিয়মই ফলো থাকবে, অর্থাৎ সাবজেক্ট পরবর্তী সাবজেক্ট অনুসারে কিন্তু অক্সিলারি আমরা ইউজ করবো আর কি। তার হচ্ছে পরবর্তী সাবজেক্ট অনুসারে অক্সিলারি ইউজ করবো, কিন্তু জাস্ট হচ্ছে সাবজেক্টটা মানে সাবজেক্টের পরিবর্তে অক্সিলারি আমরা সরাসরি বসাবো আর কি। তো এটা হচ্ছে হচ্ছে যে আমরা যে ইনভার্সন ব্যবহার করলাম, ইনভার্সনের থার্ড রুল। তবে একটা জিনিস বিষয় মনে রাখবেন এখানে যে আমরা যতগুলো সেন্টেন্স আমরা এতক্ষণ দেখলাম, যতগুলো তিনটা নিয়ম যে আমরা দেখলাম, সেই তিনটা নিয়ম সবগুলোই কিন্তু আমরা মূলত ব্যবহার করছি কোথায়, সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে। অর্থাৎ এখানে একটা ক্লজ থাকবে, একটা ফ্রেজ থাকবে, মানে একটা ক্লজ থাকবে এবং এর মধ্যে এই একটা ক্লজ তো আমরা ক্লজ বলতে যে বিষয়টা বুঝেন যে ক্লজের মধ্যে একটা সাবজেক্ট থাকবে এবং একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স আর কি। তো এখন আমরা দেখবো কিন্তু মানে চতুর্থ রুলের ক্ষেত্রে আমরা কিন্তু এই সিম্পল সেন্টেন্স না, আমরা এখন চলে যাবো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে।
অর্থাৎ চতুর্থ যে রুলটা হবে সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে যদি সেন্টেন্সটা কমপ্লেক্স হয়, কারণ আপনারা জানেন কমপ্লেক্স সেন্টেন্সে তো দুইটা ক্লজ থাকবে, তো দুইটা ক্লজ থাকলে আপনি কনফিউশনে পড়তে পারেন যে প্রথম ক্লজের ক্ষেত্রে গিয়ে আমি হচ্ছে ইনভার্সন ব্যবহার করব নাকি দ্বিতীয় ক্লজের ক্ষেত্রে হচ্ছে ইনভার্সনটা ব্যবহার করব। এই সমস্যাটার জন্য আমরা মূলত কমপ্লেক্স সেন্টেন্সে কিভাবে ইনভার্সনটা আমরা ব্যবহার করি এই বিষয়টা দেখব। তো কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে যেটা হবে, কমপ্লেক্স সেন্টেন্স এর ক্ষেত্রে, তো কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে যে বিষয়টা হবে, কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে দ্বিতীয় দ্বিতীয় ক্লজ এ ইনভার্সন হবে, ইনভার্সন হবে। অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সেকেন্ড যে ক্লজটা হবে সেই ক্লজের হচ্ছে ইনভার্সন করব। এক্ষেত্রে সাধারণত কতগুলো হচ্ছে ফ্রেজ আছে, মানে কতগুলো ফ্রেজ আছে যেগুলো হচ্ছে সাধারণত কমপ্লেক্স সেন্টেন্সের পূর্বে ব্যবহৃত হইলে আমরা হচ্ছে ইনভার্সনটা করব। যেমন হচ্ছে অনলি হইতে পারে যে only if, only after, only when, only where, অর্থাৎ অনলি হোয়ার দিলাম, অনলি আনটিল, অনলি আনটিল দিলাম, তারপর হচ্ছে not until. এই যে কতগুলো আমরা ফ্রেজ ফ্রেজ ইউজ করলাম। তো এই ফ্রেজগুলো যদি কোনো একটা কমপ্লেক্স সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে হচ্ছে আমরা ওই সেন্টেন্সটাকে কি করবো, ওই সেন্টেন্সটাকে হচ্ছে দ্বিতীয় ক্লজটাকে, অর্থাৎ প্রথম ক্লজের সাথে তো এই ওয়ার্ডগুলো থাকবে, দ্বিতীয় ক্লজটাকে আমরা হচ্ছে ইনভার্সন করব। তো একটা এক্সাম্পল যদি আমরা এক্সাম্পলের মধ্যে দিয়ে দেখতে চাই, তো যে বিষয়টা হবে এক্সাম্পলের মধ্যে দিয়ে যদি আমরা ইনভার্সন কমপ্লেক্স সেন্টেন্সের ইনভার্সনটা দেখি, তো একটা এক্সাম্পল দিলাম, only when he needed, need দিলাম, needed some help, only when he needed some help, তাহলে হচ্ছে এটা একটা ক্লজ লিখলাম। পরের ক্লজ কি হবে, ডিড, যেহেতু আমরা হচ্ছে ফার্স্ট টেন্সে লিখতেছি সুতরাং এই যে ফার্স্ট টেন্সে লিখলাম, পরের ক্লজটা তো অবশ্যই ফার্স্ট টেন্সে হবে, did he call me. তো এখানে আমরা কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে তো অবশ্যই যে প্রথম যেহেতু একটা যদি এই ফার্স্ট টেন্সে পরেরটা অবশ্যই ফার্স্ট টেন্সে আমরা লিখবো। তো বলতেছে যে সাবজেক্ট, প্রথম ক্লজের ক্ষেত্রে এই যে প্রথম ক্লজের সাথে তো আমরা অনলি when যোগ করলাম, তারপর হচ্ছে সাবজেক্ট, এই যে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, ভার্ব ইউজ করলাম, আমরা বাকি অংশ হিসাবে এটা দিলাম। তো ফরের ক্লোজের ক্ষেত্রে কিন্তু আমরা অক্সিলারি সামনে ইউজ করলাম, যে অক্সিলারি সামনে ব্যবহার করছি, এই যে অক্সিলারি ব্যবহার করছি, তারপরে আবার সাবজেক্ট ব্যবহার করছি, তারপর হচ্ছে মেইন ভার্ব হিসেবে আমরা এটা ইউজ করছি। তো বিষয়টা ক্লিয়ার যে কমপ্লেক্স সেন্টেন্স যদি থাকে তাহলে কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা এই নিয়ম ফলো করার মধ্য দিয়ে সেন্টেন্সটা কমপ্লিট করবো, অর্থাৎ ইনভার্সনটা আমরা ঠিক এভাবেই ব্যবহার করবো আর কি। তো এক্ষেত্রে আমরা কিন্তু আরেকটা এক্সাম্পল দিতে পারি, যে আরেকটা এক্সাম্পল কি হবে দিতে পারি যে only until he comes, only until he comes do I wait। অর্থাৎ only until দিলাম, যে only until, only until he subject comes, only যে সাবজেক্ট অনুসারে হচ্ছে আমরা ভার্ব ইউজ করছি, তারপর হচ্ছে ফার্স্ট ক্লজ শেষ, তারপর হচ্ছে do I wait, do যে অক্সিলারি ওয়েট এর অক্সিলারি হচ্ছে ডু, এবং ডুটা কি আই এর সাথে হচ্ছে মিল রেখে, যদি হি হইতো তাহলে আমরা কি হতাম, তাহলে হি দিলে অবশ্যই ডাজ ইউজ করতাম আর কি। তো এই বিষয়গুলো হচ্ছে ইনভার্সনের চারটা রুল আমরা বললাম, এই চারটা রুল হচ্ছে ইনভার্সনের নিয়মে আমরা কমপ্লিট করবো। তো University_Admission যদি আপনারা দিয়ে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই আপনি এই বিষয়টা পড়বেন পরবর্তীতে। তো আমরা এই ক্লাসটা করার মধ্যে দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি বিষয়টা বুঝতে পারছেন, এবং আপনার সাথে যারা হচ্ছে University_Admission করছে তাদেরকে কিন্তু আপনি এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন, কারণ হচ্ছে সেও অনেকটা উপকৃত হবে খুব সহজে হচ্ছে ইনভার্সনের নিয়মটা করার মধ্যে দিয়ে। সেই সাথে আমাদের আরেকটি মেসেজ যে আমরা কিন্তু এই masud_rana eduCare-এর পক্ষ থেকে ইংলিশ, শুধু ইংলিশ না, বিভিন্ন ধরনের টপিকের উপর ক্লাস নিয়ে থাকি। মূলত হচ্ছে আমাদের মানে গোল হচ্ছে এইচএসসি এবং এডমিশনের স্টুডেন্টদের নিয়ে কাজ করা। এক্ষেত্রে আইন রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগের স্টুডেন্ট ক্লাস নেবে। এক্ষেত্রে স্পেশালি আমি robiul awal এবং আমার একজন বন্ধু এ বি এম মিলন, সেও কিন্তু এই masud_rana eduCare-এর নিয়মিত ক্লাস নেবেন আর কি। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আশা করছি আপনাদেরকে আপনাদের শিক্ষামূলক জার্নির ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের অনেকটাই ভূমিকা রাখতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে masud_rana eduCare-এর কোনো একটি ক্লাসে বা কোনো একটি ভিডিওতে।